সকালকে শুভ সকাল জানাচ্ছি। ও বাবা, আমি শুভ সকাল জানাচ্ছি আর বিলার বলছে মেও। কোথায়? এই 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 বেটা বিড়াল, কি হয়েছে? কি শুভ সকাল জানাইছি তো, তো তুমি চেতকে তাহলে আমার পেটে খিদে, বেটা খেবার দে, তাই না? কই যে গেল বিড়াল। সুমিত্রা সকালবেলা এটা কাজ করতেছে।
জল নি খাইতেছে এক গ্লাস, নাহলে বিস্কুট খেয়ে জল খেয়ে যা।
দূর কিছু খাম না। এই দেখতে পাচ্ছেন কি পরিমাণ কুয়াশা পড়ছে। আমার মনে হয় মাঘ মাসে বা পৌষ মাসেও এত কুয়াশা পড়ে না, মানে সেই লেভেলের কুয়াশা, কিছুই দেখা যায় না, একদম শীতের দিনের মতো। কালকে বলছিলাম যে কুয়াশা পড়ে প্রচুর, আবার 9টার দিকে কুয়াশা একদম নাই হয়ে যায়, ঠিক আছে? ওই যায় জানি না।
যাই হোক, আমি এখন আর কি এক জায়গায় যাব, তো চিন্তা করতেছি একটু ভিডিও করি, কারণ হলো সকালবেলার গ্রামের পরিবেশটা অনেক সুন্দর থাকে। কুয়াশা পড়ে, মানে এই সিজনে কিন্তু কুয়াশা পড়ার কথা না, কিন্তু তারপরে কুয়াশা পড়ে, প্রচুর কুয়াশা, শীতের দিনের মতোই কুয়াশা। যাই হোক, এখন যাবো আর কি, তো আপনাদের সাথে নিয়ে যাবো, আপনাদেরকেও দেখাবো রাস্তাঘাট। আমি ওখানে কখনো যাই নাই, অনেক দূর, গাড়িতে যাইতে হবে, গাড়ি না বললে হাইটা যেতে অনেক সময় লাগবে। তারপরেও চেষ্টা করবো। তার এত সকালবেলা মানে গাড়ি পাওয়া যাবে না, হাইটে যেতে হবে। যাওয়ার সময় আপনাদেরকে এই পরিবেশটা দেখাবো। তবে আমার মোবাইলে আবার চার্জ একটু কম আছে, তো যতটুকু পারি দেখাবো আর কি। তো ঠিক আছে, চলেন যাই।
এখন বাজে হইল 6টা 36 মিনিট। দেখেন কি অবস্থা, মানে 20 হাত দূরের জিনিসও দেখা যায় না, এই অবস্থা। এই যে আমাদের চক, এখানে সব হলো ধান ক্ষেত, কিছুই বোঝা যায় না ধান ক্ষেত না কি ক্ষেত, খালি সবুজ দেখা যায় হালকা পাতলা। আমি গাড়ির জন্য ওয়েট করতেছি, মির্জাপুরের গাড়ি এদিক দিয়ে যায়, রাস্তাটা রিপেয়ারিং করছে দেখেন, একদম নতুন হয়ে গেছে, ভালো হয়েছে। কারণ রাস্তা ভাঙাচোরা ছিল, গাড়ি আসতে চাইতো না, ভালো হয়েছে। দেখেন এটা কিন্তু অ্যাকচুয়ালি ওই যে ওরকম ছিল, ওই যে এরকম রাস্তা ছিল, এটা তিন রাস্তার একটা মাথা, ঠিক আছে। ছোটবেলায় এই রাস্তা দিয়ে কত দৌড়াদৌড়ি করছি তার কোনো হিসাব নাই। বর্ষার সিজনে এই রাস্তাটা আগে একদম নিয়মিত তলায় যেত আর কি, কোনো বছরই এটা জাগনা থাকতো না, এটা তলায় যেত। আর আমার নিজের স্কুলে যাইতে হতো নৌকা দিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই। এখন অবশ্য এটা রাস্তাটা তলায় না, এখন তো ওই ধরনের মানে ই হয় না, বর্ষা হয় না। মির্জাপুর থেকে গাড়ি আইতেছে, কিন্তু এই সাইড থেকে আসবে, এই সাইড থেকে আসলে আমি যাইতে পারবো।
একটা গাড়ি গেল, এই অটো রিক্সা আর কি বলে এগুলা, ঠেলা বাইক, অটো রিক্সা, এগুলাতে যাইতে হবে। অবস্থা ভয়াবহ খারাপ। এই যে আমাদের মন্দির, মন্দিরটাও দেখা যেতেছে না, একদম সামনে থেকে তাও দেখা যেতেছে না। গাড়ি আসলে দেখাই যাবে না, এমন একটা অবস্থা। যাই হোক, দেখি গাড়ির অপেক্ষা করতেছি, গাড়িটা আসুক, তারপরে মির্জাপুর যায়, তারপর ওইখান থেকে। আমি জীবনে কখনো যাই নাই ওই জায়গায়, এখন গাড়ি না পেলে তো আমি যাইতে পারতেছি না, নাহলে হাইটা চলে যেতে হবে। যদি একটু আর 2-1 মিনিট ওয়েট করুন, যদি দেখি যে গাড়ি না আসে তাহলে হাইটে যেতে হবে। কিছু দূর সামনে গেলে অবশ্য গাড়ি পেয়ে যাবো সম্ভবত। তো ঠিক আছে, গাড়ির জন্য অপেক্ষা করা ছাড়া উপায় নাই, আর নয় হাঁটতে হবে। এখান থেকে পরে আরেকটা গাড়িতে উঠতে হবে, কিন্তু এখানে কোনো গাড়ি নাই, হাইটে যাইতে হবে কিনা। দাঁড়িয়ে না থেকে আমার মনে হয় হাইটে যাওয়াই ভালো। 2-3 মিনিট দাঁড়াইলাম, কোনো খবর নাই। রাস্তা প্রচুর কুয়াশা, গাড়ি মনে পাওয়া যাবে না সম্ভবত। ওই আরেকটা গাড়িওয়ালা বললো যে এখানে এত সকালে গাড়ি পাবেন না, হাইটা দাঁড়ান না, 10-15 মিনিট সময় লাগবে। দাঁড়িয়ে না থেকে আমি হাইটে যাই। এটা হলো এই দিক দিয়ে গেলে হলো মির্জাপুর।
আর এখানে দেখতে পাচ্ছেন হলো, এটা হইলো একটা নদী, নদীটা হলো বংশাই নদী। এই নদীটাই হলো আমার ওই পিসির বাড়িতে যে নদীটা দেখায়, শ্যাডো অফ ভিলেজ, মানে গৌরাঙ্গ আমার পিসতো ভাই যে নদীটা দেখায়, ওদের গ্রামে যে নদীটা দেখায়, এই নদীটারই, এটাই সেই নদী, একই নদী আর কি। এই নদীতে গেলে ওখানে যাওয়া যাবে, এবং এই নদীতে কিন্তু ঢাকাও যাওয়া যায় একদম। নদীটা কিন্তু ছোট না, একবারে বড় আছে। আর প্রচুর মাছ আছে এখানে, অনেকেই মানে সারা বছরই এখানে বড়শি দিয়ে মাছ ধরে ওরা। নদীটা আপনাদেরকে দেখাই একটু ঘুরিয়ে টুরিয়ে। যাই হোক, আমার মোবাইলের চার্জ যে কোনো মুহূর্তে শেষ হয়ে যাবে, শেষ হয়ে গেলে।